প্রাইস মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকায়,
এটার প্রাইস হবে একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
শুধুমাত্র একশো তিরিশ টাকায়
অসংখ্য কালার আছে, হ্যাঁ, এটা মাত্র একশো টাকা প্রাইস।
টাকায় আমি
এই আর একটা কালার হবে, এই একটা কালার দিতে পারবেন মাত্র একশো পাঁচচল্লিশ টাকা, মাত্র একশো পাঁচচল্লিশ টাকা।
শুধুমাত্র একশো পাঁচচল্লিশ টাকা করছি। আসসালামু আলাইকুম ওমর ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো শুকর আলহামদুলিল্লাহ ভাই।
আমাদের হাউসের নাম এম আর ফ্যাশন হাউস, আর ঠিকানা হচ্ছে উত্তরা সেক্টর দশ, রোড নম্বর বারো বাই এ, হাউস নম্বর এক। আমাদের ইনবক্সে নাম্বার, মোবাইল নম্বর দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সরাসরি হাউসে এসে প্রোডাক্ট নিতে পারেন। এবং যারা আসতে পারবেন না নিতান্তই, তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদেরকে এক হাজার বিশ টাকা প্রতি দশ হাজার টাকার জন্য এক হাজার বিশ টাকা বিকাশ বা নগদে অ্যাডভান্স করবেন, যেটা আপনাদের মূল বিল থেকে এক হাজার টাকা মাইনাস করে বাকি টাকা কন্ডিশন দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে এখন কি কি দেখাচ্ছেন আজকে আমাদের?
আজ আমি প্রথমে দেখাবো একটা প্রিন্টেড টি শার্ট। যেহেতু সামার কালেকশন, অতিরিক্ত গরম, মিডিয়াম জিএসএম এর একটা ভ্যারাইটিস কালারের প্রিন্টেড টি শার্ট। এটা হবে এক একটা কালার এক এক রকম এবং প্রিন্টও হবে এক এক রকম।
আচ্ছা
এটার কালার হবে অসংখ্য। আমি তিনটা কালার দেখাচ্ছি আপনাদের। এই একটা কালার, এই আর একটা কালার, এক একটা কালারের এক এক রকম প্রিন্ট, এক এক রকম ডিজাইন। এই আর একটা প্রোডাক্ট, এটার এক পলিতে দুইটা প্রোডাক্ট থাকবে, কাস্টমাররা ইচ্ছে মতো বেছে বেছে নিতে পারবে।
আচ্ছা,
তিনটা সাইজ থাকবে এম এল এক্সেল।
এম এল এক্সেল।
এইখানে থাকবে সব হচ্ছে এম সাইজ, অসংখ্য কালার এম, এটা হবে এল আর এটা হচ্ছে এক্সেল। এক পলিতে দুটো করে প্রোডাক্ট থাকবে, এরকম একই সাইজের দুটো প্রোডাক্ট থাকবে এক পলিতে। আপনার ইচ্ছে মতো নিতে পারবে, দুই পলি, চার পলি, ছয় পলি, যা লাগে ইচ্ছে মতো। এটার ক্ষেত্রে কোনো বাধা দেওয়ার কোনো বান্ডিল নাই, কোনো নিয়ম নাই, যার যে সাইজ লাগে সেই সাইজে নিতে পারবে।
আচ্ছা, মাত্র একশো টাকায়।
প্রাইস মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। এবার আপনাদের দেখাবো প্রিন্ট সলিড একটা টি শার্ট, ওয়ান পয়েন্টের সলিড টি শার্ট, এক্সিলেন্ট কোয়ালিটির একটা টি শার্ট, যেটা ওয়ান পয়েন্টের একটা লোগো থাকবে আর এটা রেশিও করা থাকবে। তিনটে সাইজ থাকবে এম এল এক্সেল, এম দুটো, এল দুটো, এক্সেল দুটো, একই কালারের এরকম ছয় পিসের বান্ডিল হবে।
আচ্ছা,
কালার হবে দশ বারোটা, অসংখ্য কালার, অসংখ্য কালার আছে। এটা আপনারা নিতে পারবেন। এটারও প্রাইস মাত্র একশো টাকা। এই হ্যাঁ, এটা মাত্র একশো টাকা প্রাইস।
শুধুমাত্র একশো টাকায়।
এই আর একটা কালার হবে। এখন দেখাচ্ছি আর একটা কালার, এই আর একটা কালার হবে। এরপরে অনেক কালার আছে যেগুলি আপনারা ইচ্ছে মতো নিতে পারবেন। এক একটা বান্ডিলে ছয় পিস করে প্রোডাক্ট থাকবে, সাইজ থাকবে তিনটা, M L XL.
M L X L.
জি, ছয় পিসের বান্ডিল হবে, বান্ডিল অনুযায়ী রেশিও অনুযায়ী নিতে হবে। এবার আপনাদের দেখাবো একটা পলো শার্ট, যেটা হচ্ছে ইজির সলিড পলো।
ইজির সলিড পলো, টিপিং কলার থাকবে, কাপ থাকবে রিপ দিয়া, প্লাস ইজির একটা লোগো থাকবে। এটার প্রাইস হবে একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
শুধুমাত্র একশো তিরিশ টাকায়।
অসংখ্য কালার আছে। আমি আর একটা কালার দেখাই, এই একটা কালার, আর একটা কালার আপনাদের দেখাই, এই আর একটা কালার।
আচ্ছা
এটা ছয় পিসের বান্ডিল হবে, একই কালারে ছয় পিসের বান্ডিল, এরকম বান্ডিল হবে। এম এল এক্সেল তিনটে সাইজ থাকবে, এম দুটো, এল দুটো, এক্সেল দুটা।
আচ্ছা
বান্ডিল অনুযায়ী এটা নিতে পারবেন। অসংখ্য কালার আছে, অসংখ্য কালার, কালারের অভাব নাই, দশ থেকে বারোটা কালার আছে। আপনার যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। এবার আপনাদের দেখাবো হচ্ছে একটা প্রিন্টের ভ্যারাইটিস কালার প্রিন্টের টি শার্ট। এটা হচ্ছে জ্যাক অ্যান্ড জনসের একটা printed T shirt, excellent quality, export কোয়ালিটিটা বলে বা এক্সপোর্টও বলতে পারেন, কারণ এগুলি সাধারণত এশিয়ার বিভিন্ন কান্ট্রিতে শিপমেন্ট হয়।
জি
একই সব কিছু একই থাকবে, জ্যাক অ্যান্ড জনসের মেইন লেভেল, জ্যাক অ্যান্ড জনসের হ্যান্ডটেক, জ্যাক অ্যান্ড জনসের প্রিন্ট এবং কেয়ার লেভেল, জ্যাক অ্যান্ড জনসের কেয়ার লেভেল। এটা এক্সপোর্ট হিসেবে আপনারা বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা
এটা এশিয়ার বিভিন্ন কান্ট্রিতে এগুলি শিপমেন্ট হয়। এটা ভ্যারাইটিস কালার, একশো পিসের একটা কার্টুনে আঠারো থেকে বিশটা কালার থাকে।
আচ্ছা
এক এক কার্টুন তো সবার পক্ষে নেওয়া সম্ভব হয় না, সেই জন্য আমরা সব কালার সাইজ মিলাইয়া পনেরো পিসে করে বান্ডিল করেছি। এই হচ্ছে, হ্যাঁ, এই হচ্ছে আর একটা কালার, এই হচ্ছে আর একটা কালার।
পনেরো পিসের বান্ডিল।
পনেরো পিসের বান্ডিলের মধ্যে সাইজ থাকবে S, M L, X L, double X L. S থাকবে দুইটা, ডবল এক্সেল থাকবে একটা, এম চারটা, এল চারটা, এক্সেল চারটা, এই মিলে পনেরো পিসের বান্ডিল হবে। এরকম বান্ডিল ইচ্ছে মতো নিতে পারবেন, যার যেমন বান্ডিল ইচ্ছা, কিন্তু বান্ডিল ভাঙিয়ে কোনো প্রোডাক্ট বিক্রি করা হয় না।
আচ্ছা, যার যেমন ইচ্ছা।
এরপর এরপরে দেখাবো আপনাদেরকে একটা বস প্রিন্টের একটা টি শার্ট, বড় প্রিন্ট, এক্সিলেন্ট কোয়ালিটির একটা টি শার্ট। এটাও এক্সপোর্ট কোয়ালিটি বা এক্সপোর্টও বলতে পারেন। এটারও মেন লেভেল হবে বস, হ্যান্ডটেক হবে বস, প্রিন্ট হবে বস এবং কেয়ার লেভেল, কেয়ার লেভেলও হবে বস। এটাও এশিয়ার বিভিন্ন কান্ট্রিতে শিপমেন্ট হয়, এটাও শিপমেন্টে যায়, অতএব এটা এক্সপোর্ট হিসেবে সেল করতে পারেন। এটাও অসংখ্য কালার, একশো পিসের কার্টুন, আর আমরা পনেরো পিসের বান্ডিল করেছি।
অসংখ্য কালার।
এই যে আর একটা কালার দেখালাম, হ্যাঁ বস, সব কিছু বস থাকবে, পনেরো পিসের বান্ডিল হবে, এরকম কালার থাকবে।
বস।
এটারও সাইজ হবে S, M L, X L, double X L, পাঁচটা সাইজ। এস থাকবে এক বান্ডিলে দুইটা, এম থাকবে চারটা, এল থাকবে চারটা, এক্সেল চারটা, ডবল এক্সেল দুইটা, এই মিলে পনেরো পিসের বান্ডিল।
আচ্ছা,
এটারও প্রাইস হবে একশো তিরিশ টাকা, শুধুমাত্র একশো তিরিশ টাকা।
শুধুমাত্র একশো তিরিশ টাকায়।
এবার আপনাদের দেখাবো একটা ফাইন ফ্যাব্রিক্সের একটা পলো, যেটা হচ্ছে ইয়ান ডাইডের, জি yarn dyed fabrics, fine fabrics, tipping collar, excellent quality.
ফাইন ফ্যাব্রিক্স,
অনেকেই আছে পিকে পলো যে একটু মোটা মোটা বা একটু ধার ধার মনে হয়, যার জন্য অনেকে ওগুলো পরতে চায় না। ফাইন পলো, এটা সফট একদম কাপড়, এটা স্টাইপ কাপড়, এটা নিতে পারবেন মাত্র দুশো টাকা। হ্যাঁ, দুশো টাকা প্রাইস, জি, একদম শোরুম কোয়ালিটির প্রোডাক্ট এটা।
শুধুমাত্র দুশো টাকায়।
এই আর একটা কালার, এক একটা কালার এক একটা ডিজাইন। এই আর একটা কালার, ছয় পিসের বান্ডিল হবে, প্রতি বান্ডিলে এম এল এক্সেল দুটি করে থাকবে, এম দুটি এল দুটি এক্সেল দুইটা, এভাবে ছয় পিসের বান্ডিল থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটাও নিতে পারবেন মাত্র দুশো টাকা। এরপরে আপনাদের দেখাবো হচ্ছে গুচি কন্ট্রাস্ট একটা টি শার্ট, কন্ট্রাস্টের মধ্যে একটা এক্সিলেন্ট কোয়ালিটি, একশো সত্তর জিএসএম এর এই টি শার্টটা নিতে পারবেন মাত্র একশো পাঁচচল্লিশ টাকা, মাত্র একশো পাঁচচল্লিশ টাকা।
শুধুমাত্র একশো পাঁচচল্লিশ টাকা গুচ্ছি।
এটার অনেক কালার আছে, এই একটা কালার, এই আর একটা কালার,
জি
এই আর একটা কালার,
আচ্ছা,
আরও অসংখ্য কালার আছে। এরকম ছয় পিসের বান্ডিল থাকবে, সাইজ থাকবে তিনটা, M L X L, Asian measurement, G M L X L size থাকবে, এশিয়ান মেজারমেন্ট।
M L X L,
এটা বান্ডিল ওয়াইজ নিতে পারবেন মাত্র একশো পাঁচচল্লিশ টাকা, শুধুমাত্র একশো পাঁচচল্লিশ টাকা।
শুধুমাত্র একশো পাঁচচল্লিশ টাকায়।
এবার আপনাদের দেখাবো হচ্ছে একটা অ্যাডিডাসের একটা পলো। এটার কোয়ালিটি খুবই সুন্দর একটা পলো, বুকে পিন থাকবে, স্লিভে পিন থাকবে, অ্যাডিডাসের পিন থাকবে। অসাধারণ একটা কোয়ালিটি সম্পন্ন একটা পলো শার্ট।
আচ্ছা,
এটার প্রাইস হবে মাত্র একশো পঞ্চাশ টাকা।
শুধুমাত্র একশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র একশো পঞ্চাশ টাকা। এই আর একটা কালার, সাত আটটা কালার হবে, আপনারা ইচ্ছা মতো যে কালার খুশি পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা,
এই আর একটা কালার হবে, এটাও ছয় পিসের বান্ডিল, সাইজ হবে তিনটা, এম দুটো, এল দুটো, এক্সেল দুটা, এরকম ছয় পিসের বান্ডিল হবে, এম এল এক্সেল তিনটে সাইজ হবে। এই আর একটা কালার, সব মিলে দেখেন এখানে অনেকগুলো কালার আছে, হিউজ পরিমাণে কালার আছে, কালারের কোনো অভাব নাই, অনেক কালার আছে।
হিউজ পরিমাণ কালেকশন,
এটার প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র একশো পঞ্চাশ।
শুধুমাত্র একশো পঞ্চাশ।
এরপরে আপনাদের একটা টি শার্ট দেখাবো, সেটা হচ্ছে স্ট্রাইকার।
স্ট্রাইকার,
হ্যাঁ, স্ট্রাইকার লেখা থাকবে, কন্ট্রাস্ট এরকম স্লিভ প্লাস বুকের উপরে কন্ট্রাস্ট থাকবে। এটা চায়না ফ্যাব্রিক্সের, জি চায়না ফ্যাব্রিক্সের জিএসএম হবে একশো সত্তর আশি।
খুবই স্মুথ একটা ডিজাইন,
খুব সুন্দর ডিজাইনের টি শার্টটা, এটার প্রাইস হবে একশো নব্বই টাকা, শুধুমাত্র একশো নব্বই টাকা।
শুধুমাত্র একশো নব্বই টাকায়।
অনেক কালার আছে, ভিডিও বড় হওয়ার কারণে সবগুলি কালার দেখাতে পারলাম না। এরকম দেখেন অনেক কালার আছে, এর একটা কালার হবে, এটার প্রাইস হবে একশো নব্বই টাকা। সাইজ হবে এম এল এক্সেল, এম দুটো এল দুটো এক্সেল দুটা, এই মিলে ছয় পিসের বান্ডিল হবে এটাও।
আচ্ছা,
এরপরে আপনাদের দেখাবো বারবেরি কন্ট্রাস্ট একটা পলো। এটা হচ্ছে টিসি ফ্যাব্রিক্সের উপরে পলোটা।
বারবেরি।
এই কাপড়টা সহজে নষ্ট হবে না। যারা পরিশ্রমের কাম করে, ঘামের কাম করে বা কাজ করে, তাদের জন্য এই পলোটা একদম পারফেক্ট।
জি,
ঘামে ভিজলেও সহজে নষ্ট হবে না।
আচ্ছা,
এই কন্ট্রাস্ট পলোগুলো নিতে পারবে মাত্র একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ টাকা।
শুধুমাত্র একশো চল্লিশ টাকায়।
অনেকগুলি কালার আছে, সাত আটটা কালার হবে। আমি দুইটা কালার আপনাদের দেখালাম, আর সব এই যে বান্ডিল ওয়াইজ সব কালার করা আছে। এটা হিউজ পরিমাণে কালার কালার আছে, এটা আপনার ইচ্ছা মতো নিতে পারবেন।
হিউজ পরিমাণ কালেকশন।